আসসালামু আলাইকুম। আপনি কি একজন সচেতন বাবা মা? আপনি আপনার সোনামণির জন্য একটি ভালো মানের বাউন্সার খুঁজছেন? তাহলে আমাদের এই চাইনিজ লাভ Baby মিউজিক বাউন্সারটি হতে পারে আপনার জন্য সেরা সমাধান। আমাদের রয়েছে অনেক সম্মানিত কাস্টমারদের পজিটিভ রিভিউ। এটাতে রয়েছে চাইনিজ সফট ফেব্রিক্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, যা কিনা শিশু ত্বকের জন্য অনেক উপকারী। সাথে থাকছে একটি নরম পিলো, যেটা কিনা সোনামণির ঘাড় ও মাথা সোজা রাখতে সাহায্য করবে। সাথে থাকছে সেফটি বেল্ট, যেটা কিনা সোনামণিকে সুন্দরভাবে এভাবে লাগিয়ে দিলে সোনামণি লড়াচড়া করলেও পড়ে যাওয়ার ভয় থাকছে না। এর সাথে থাকছে আমাদের খুব সুন্দর কিছু টয়। এর সাথে টয় স্ট্যান্ড সহকারে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মিউজিক আছে। এই মিউজিকটা যখন বাজতে থাকবে সোনামণি সবসময় হাস্য উজ্জ্বল ও আনন্দময় থাকবে। তিনটি স্টেপে ব্যবহার করা যায়, দেখতেই পাচ্ছেন এখানে তিনটি স্টেপ দেওয়া আছে। আপনার ইচ্ছে মতো সোনামণি এখানে বসিয়ে আপনার ইচ্ছে মতো উঁচু নিচু করে নিতে পারছেন আপনি। ফোল্ডেবল ডিজাইন, তাই ভাঁজ করে রাখা বা বহন করা যায়। এটাতে তিনটি কালার হয়ে থাকে, যেটা কিনা দেখতেই পাচ্ছেন পিঙ্কের ভিতরে হোয়াইটের কম্বিনেশন দেওয়া আছে খুবই সুন্দর করে। আরেকটি দেওয়া আছে খুবই সুন্দর রেড কালারের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন, গ্রের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন। অনেকেই ভাবছেন যেমনটি দেখছেন তেমনটি পাবেন কিনা, তাই আপনাদের কথা মাথায় রেখে ডেলিভারি ম্যান থেকে দেখে পেমেন্ট করার অপশন থাকছে। তাই আপনার সোনামণির যত্নে আজই অর্ডার করে ফেলুন Anwaramart থেকে, অথবা আমাদের নিচে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম।